দেখো আমাদের গাছে কি সুন্দর সিম হয়েছে। এখনো খাওয়ার মতো হয়নি, তবে আর কদিন গেলেই বাড়তি হয়ে যাবে, তখন পেরে আমরা খেতে পারবো। এই দেখো এটা ভালোই বড় হয়েছে, আর এখানে হয়েছে কতগুলো, এগুলো বড় হলে খাওয়া যাবে।
পালং শাকগুলো খুব সুন্দর, দেখছো?
একদম লোকাল মনে হয়।
দেখো বাইছা নেই পালং শাকটা।
রান্না করছো?
রান্না করছি পালং শাক।
কি দিয়ে রান্না করছো?
আজকে পালং শাকে যে একটু আলু আর মূলা দিব, দিয়ে ঝোলটা জাল হবে। আলু সিদ্ধ হওয়ার পরে আমি শাকটা দিব, শাকটা দিয়ে নামায়ে পরে ডালে বড়ি ভাইজা দিয়ে সম্বার দিব। দেখো শাকগুলো খুব ভালো, কচি কচি একদম পালং শাক।
দেখি শাকগুলো, ও একদম সুন্দর শাকগুলো।
হ্যাঁ, এই যে এখন আলুটা আলুটা অত বেশি করে লাভ, ডাল ছাড়া লঙ্কা ফাটানো যায়।
এখানে আছে ধনিয়া পাতা।
গেছে রে মশলা বাড়িতে রান্না করতে করতে না আমার এখন মিক্সি মশলাটা রান্না করতে ইচ্ছা করে না, মিহি হয় না। দেখো এগুলো সিদ্ধ হয়ে গেছে আলু, এখন এই শাকটা দিয়ে দিলাম।
রাঁধুনি কি
বুঝে না ভাজা করে রাঁধুনি দিলাম,
কি সুন্দর লাগছে দেখতে। দেখো শাকের ঝোলে হলুদ দিলে ভালো লাগে না খেতে, সামান্য একটু দিলে ভালো লাগে, কিন্তু একদম হলুদ দিলে বেশি ভালো লাগে।
দিছি একটু। হ্যাঁ
তাহলে ওইটা দিয়ে দিল,
নরম তো ডালে বড়িটা একদম, বেশি আগে দিলে আবার ভেঙে ভেঙে যায়।
কি সুন্দর হয়েছে দেখো। সঙ্গে যে শাকের ঝোল।